বৃষ্টি বিঘ্নিত ম্যাচ। নির্ধারিত সময়ের অনেকটা পরেই শুরু হয়েছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা। জামাইকার স্থানীয় সময় প্রায় 2:30টার পরই শুরু হয়েছে দ্বিতীয় টেস্টের প্রথম দিন, যাতে করে নির্ধারিত ওভারের খেলা হতে পারেনি। প্রথম দিনের খেলা হয়েছে কেবল ৩০ ওভার। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ দলপতি মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি টাইগাররা, তবে ক্যারিবিয়ানদের ক্যাচ মিসের ভুলে শেষ পর্যন্ত ভালো অবস্থানে থেকে দিন শেষ করেছে বাংলাদেশ। দিনের শুরুতে ব্যাটিংয়ে নেমে দ্রুত দুটা উইকেট হারিয়েছে বাংলাদেশ দল। মাহমুদুল হাসান জয় ৩ রান করে আউট হওয়ার পর দ্রুত আউট হয়েছেন মমিনুল হক। এরপর দলের হাল ধরেছেন সাদমান ইসলাম। বরাবর ১০০ বলে তিনি খেলেছেন ৫০ রানের ইনিংস, যেখানে ছিল একটা ছক্কা ও ৩টা চার। তার সাথে শেষ অংশে শাহাদাত হোসেন দীপু করেছেন ১২ রান। বাংলাদেশের ইনিংস প্রথম দিন শেষে হয় ৬৯ রানের। ২ উইকেট হারিয়ে ৩০ ওভারে ৬৯ রান করে দিন পার করে বাংলাদেশ।